সংবাদ প্রবাহ বার্তা, সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
প্রয়াত দুই সাংবাদিক পার্থ শী এবং মানস দলপতির স্মরণে সারা বাংলা ক্রিকেট লিগ 2024 অনুষ্ঠিত হয়ে গেল LRS academy, Howrah Dumurjala. আয়োজনে হাওড়া জেলা প্রেসক্লাব। মাত্র 9টি দল অংশগ্রহণ করে। খেলা শুরুতে মাননীয়া district magistrate PP Dipapriya madam এবং অন্যান্য মাননীয়দের উপস্থিতিতে খেলা শুরু হয়।
এবং সঞ্জয় সিং আমাদের দেওয়া একটি ছোট্ট মেমেন্টো ম্যাডামের হাতে তুলে দেওয়ার জন্য, এবং সাউন্ড যারা রয়েছে তাদেরকে বলবো জাতীয় সঙ্গীত রেডি করবেন, আমরা এক্ষুনি সেই অনুষ্ঠান শুরু করব। একেবারে তার আগে সুদীপ্তদা একটু কথা শোনা যাক ম্যাডামের।
হ্যাঁ, একটু ম্যাডামের কথা শুনুন।
সকলকে নমস্কার, good morning to everybody. আমি প্রথম আমাদের হাওড়া প্রেস ক্লাব প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনকে আমি হাওড়া জেলা প্রশাসন থেকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম একটু ভালো উদ্যোগ ওনারা নিয়েছেন, এটা প্রথমবার। এটা আমরা প্রত্যেক জেলার মিডিয়া বন্ধুদের সকলকে, এখানে উপস্থিত সকলকে আমরা আপনাদেরকে আজকে স্বাগত জানাচ্ছি। এই বছর যা উদ্যোগ নেওয়া হচ্ছে এটা প্রতি বছর হোক। আমাদের জেলা প্রশাসন পক্ষ থেকে আপনারা সব কিছু হেল্প পাবেন, কোঅপারেশন পাবেন। আর এটা আপনাদেরকে বলার, মিডিয়া বন্ধুরা সবসময় কাজের একটু ব্যস্ত থাকেন, আপনাদের রোজ কিছু না কিছু কাজের জন্য বাইরে বেরোতে হয়, পুরা দিন মাঠে থাকতে হয়। তো আপনাদেরও এটা একদিন একটু বাইরে এসে আপনাদের নিজে একটা বডির ফিটনেস হোক, না হলে আপনাদের একটা মাইন্ডে রিল্যাক্সেশন হোক, আপনাদের আজকে একটু ভালো লাগবে। হাওড়া খুবই খুশি আপনাদেরকে আজকে এখানে দেখার জন্য। এটাই আমি আপনাদের সকলকে আর এখানকার স্পন্সার্স কে কে এই ম্যাচের জন্য সবাই হেল্প করেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন অ্যান্ড বেস্ট উইশেস। এখানে উইনিং are losing এরকম কিছু নেই, সবাইকে একটু ভালোভাবে খেলতে হবে and you all should enjoy today's match. এটাই আমার অনুরোধ থাকবে। Thank you.
Bharat भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा, तव शुभ नामे जागे तव जय गाथा। जनगण मंगल नायक जय हे भारत भाग्य विधाता जय हे।
খেলা শুরু হয়। সারাদিনব্যাপী হাড্ডাহাড্ডি লড়াই চলে প্রতিপক্ষের মধ্যে, যেটা স্বাভাবিক খেলার ধর্ম। গ্যালারি ফাঁকা থাকলেও খেলার মেজাজ হারায়নি খেলোয়াড়রা।
সাংবাদিকদের যে যোগাযোগ এবং তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে সেই সরাসরি ম্যাচও কিন্তু আমরা সম্প্রচার করছি। সুতরাং এটাও দেখার এবং আলাদা জার্সি এবং আলাদা মুহূর্তে সঠিক টাইমে শুরু করে বারুইপুর।
গন্ডগোল চলছে সকাল থেকেই। 6:30টায় যখন পূর্ব মেদিনীপুরের দলটি তাদের উত্তেজনা তুঙ্গে, তখন ঘটনাটি কি ঘটল? অনেক সময় শোনা গেছে 2 টাকার সাংবাদিক, অতিরিক্ত জলোচ্ছ্বাসে সাংবাদিকদের ছবি তুলতে মানা, সাংবাদিকরা প্রামাণ্য কিছু তুলে ধরতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছে। কিন্তু সেদিন মৌখিকভাবে নিগৃহীত হয় এক সাংবাদিক, মহিলা সাংবাদিক। যদিও তার কাছে সেটা কোনো ব্যাপার নয়। অপমান গায়ে না মাখলেও আয়োজকদের ব্যবহারে স্ফুরণ ঘটল বলে মনে করা হয়। শুনুন। Paschim Medinipur champion, runners Baruipur.